দাদা দেখতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখেন গাড়িটা মেডিসিন দিয়ে ধোয়া হচ্ছে। জঙ্কার পরে গেছিল, অনেক লাল হয়ে গেছিল, মেডিসিনটি দেওয়ার পর একেবারে সাদা হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে গাড়িটা ধোয়া হইতেছে।
আলহামদুলিল্লাহ।
এই বোতল কই?
ওকে।
তো দেখেন বন্ধুরা, মেডিসিনটির নাম দেখেন আপনারা, এক্সট্রা পাওয়ার টিলস ক্লিয়ার। এই জিনিসটা আপনারা সব পুরাতন বিশ্রী ময়লা দাগ তুলতে পারবেন এই মেডিসিনটি দিয়ে।
বাবা তো শর্ট।
অত ধরে
হুম।
দেখেন গাড়িটার মধ্যে মেডিসিনটি লাগানো হয়েছে, দেখেন কত সাদা হয়ে যাইতেছে একদম রূপার মতো।
বাবা হ্যাঁ কাইসা বাবা না কাইসা
ওই যে ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে,
কাইসা বাবা এদিকে কুকুর
ওইটা পরিষ্কার হয়ে গেছে। এই চাকাটাও পরিষ্কার করা হয়েছিল কালকা, আজকা বাম দিকে চাকাটা পরিষ্কার করা হইতেছে।
বাবা কুচ্ছু কষ্ট করে এ বা দাইবা ওরে
পুরান ব্রাশ আছে।
ব্রাশ কই জানি।
দাইবা ওরে।
ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।